ভাই এগুলো কি আপনার গাছের?
জি
হ্যাঁ, কত করে ভাই? এটা কি জামরুল না?
জি একশো টাকা।
কত করে? একশো টাকা মানে কি? মানে এই যে পাঁচটা আছে, পাঁচটা একশো কেজি।
না না, কেজি কেজি কেজি
ও আপনি পেরে নিয়ে আসছেন না?
জি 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 জি
পাকছে না সব? আমও কি আপনার কাছে?
জি আমার কাছে
জামরুল কত করে রাখবেন?
জামুল ভাই এটা একবার আশি টাকা নিতে পারবেন, একবার আশি টাকা নিতে পারবেন।
হ্যাঁ, আশি টাকা। কম রাখেন।
আমি একশো টাকা নিয়ে দিয়েছি, কিন্তু এই অল্প করে পাচ্ছি এই কটা।
আমি ঢাকা থেকে আসছি ভাই, নিয়ে যাই, আপনার এলাকায় আসছি।
না ঠিক আছে ভাই, কিন্তু আমাদের এদিকে
সত্যি তো আপনার কাছের নাকি?
আপনি একটা খাইয়ে দেখেন, সমস্যা নেই তো,
না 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 খাবো না। পাকছে সবগুলা না?
সব দিয়ে পাকা। এই যে আবার গাছ পাকা পারি লইছে আম, সিন্দুর আম।
পাকছে নাম?
জি গাছ পাকা
তাহলে জামরুল একটু কম রাখেন।
ভাইয়া। এক দিয়ে এক যে বাজার আছে না, একশো টাকা নিচে বিক্রি করে না।
হুম,
আর আমার গাছ এই করে আমি গিয়ে পাইছি ওই।
আশি টাকা করে রাখবেন?
হ্যাঁ
হ্যাঁ, আর একটু কম রাখেন, ষাট করে রাখেন, ষাট করে রাখেন।
না ভাইয়া মারা দেন, আমি খুব এই কটা বাড়তে বহুত হয়েছে,
আমার আধা কেজি দেন ভাই, দেন আধা কেজি দেন, আমার আধা কেজি দেন,
চিকেন চিকেনটা বাদ দিয়ে রয়েছে।
আধা কেজি দেন। এই যে এটা দেবেন, এটা এটা দিবেন, ভালো ছেড়ে দিবেন কিন্তু ভাই। এই যে এটা, এইটা দেন, আধা কেজিতে কয়টা হবে?
জি জি দেখতেছি
এটা দেন,
দেই দেই দেই।
এটা দেন। তারপরে এই যে এগুলো কালার কেমন জানো ভাই?
হুম
এটা দেন, কালার লাল হয় নাই তো, কাঁচা কাঁচা।
না না, বুড়া কালার, বুড়া যদি কালার হইতে চান
হুম,
আপনার রাখলে ওই যে বাদুর ইয়ে বাদুর আছে না, সব ফালাই দেয়,
এটা দেন, এটা দেন, এই যে দুইটা দেন।
বাদুরে ফালাই দেয়।
দেন তো কতটুকু হয়েছে ভাই? ব্যাগে থেকে বের করেন আরো, এই যে আসছে তো, আরো বের করেন না ভাই, আপনার ব্যাগে থেকে আরো বের করেন।
না না দেই দেই
আমি এক কেজি তো নিতে পারি।
দেই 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 আমরা সবই দিই।
আমাকে চেহারা দেখে নেই। সবগুলো ঢালেন এখানে, এটার মধ্যে ঢালেন। আপনার গাছের দেখে আপনার আমি বিশ্বাস করে নিলাম, বুঝছেন?
তাহলে এই করে আম দিয়েছে, আবার অপর আম নিয়ে আসছে
আমাকে তো ঢাকা তো এগুলো পাওয়া যায়, কিন্তু আমি ঢাকা থেকে কিনলাম না, বুঝছেন?
ভেজাল, ঢাকা বেশি ভেজাল।
আপনি খালি বলছেন দেখে যে আপনার বাড়ির, এই জন্য আমি নিলাম।
আপনার মেডিসিন দিয়ে আম পাকায় ঢাকা শহর বেশিরভাগ বিক্রি হয়।
এই যে এটা ভালো না কেমন যেন, এই যে এরকম তেরপোতা কেন, বাঁকা কেন?
এটা হচ্ছে আপনার ডালার লগে তো চাপটা খাইয়া মানে একটা একটা আমরা এদি খান, এই আমরা কাম করি
হ্যাঁ, না না, কামড় দেওয়া লাগবো না, কামড় দেওয়া লাগবো না। আপনি আমার আধা কেজির বুঝ করে দিয়ে দিয়ে দেন সে ভাই। আমি আপনাকে এনে আইসি ঘুরতে, বুঝছেন? আপনার চোখে বললো দেখে নিয়ে গেলাম কিনা। এটা দেন, এগুলো ভালো না? এই যে এগুলো,
সব সব
এটা এটা দেন। খারাপ হইলেও আছে, ভালো হইলেও আছে,
পাতলা তো
বুঝছেন? খারাপ হইলেও আছে, ভালো হইলেও আছে। ঠোঙ্গা নাই, ঠোঙ্গা ঠোঙ্গা।
না ভাইয়া।
তাহলে।